গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel Baby Mom Tips and Vlog. তো দেখো চলে এসেছি সকাল সকাল আর একটা নতুন ব্লগের সঙ্গে। তো এই যে আমি নিয়ে নিয়েছি সকালবেলা একটু জল, একটু লবণ, আর সঙ্গে নিয়ে নেবো একটু আটা মেখে নেব। আর কারণ শোনো না, এই কদিন ধরে একটু রুটি খাওয়ার জন্য বায়না করছে, মানে সকালটা না ওকে একটু রুটি দিলে কি পেটটাও ভরা থাকে, আর ভাত হতে যাবো একটু দেরি হবে, তা কোনো চিন্তা থাকে না যে কখন হবে কখন সোনুকে দেবো। তো রুটিটা খেলে অনেক সময় পেটটাও ভরা থাকবে। তারপরে আমি একটু বেলা হলে তাই ভাত বসাতে যাব। তো এই যে আটাটা মেখে নিয়েছি, আমি এটাকে বেলে নেবো। এই যে একটাই গুলি বানিয়েছি, এটাকে বেলে নিচ্ছি। অল্প একটু ময়দা আটা দিয়ে, মানে বেশি আটা দিইনি, মানে আটার গুঁড়ো আটাটা থাকলে না কীরকম যেন খিসখিস করে মুখে, সেখানে অল্প একটু আটা দিয়ে এই যে ভালো করে বেলে নিয়ে আমি ছেঁকে নিচ্ছি। আজকে আর রুটি ছাঁকার তাওয়াটা ইউজ করিনি, একটা যেহেতু এটাতেই ছেঁকে নিচ্ছি। আর এখানে বসে দিয়েছি চা। দেখো রুটিটা বেশ তাওয়াতে ফুলেও উঠছে ভালো। আর এদিকে চা করে নিচ্ছি, চা খেয়ে নেবো আমরা, চা সঙ্গে বিস্কিট। দেখো কত সুন্দর ফুলেছে। আর এদিকে আমার চাও ফুটে উঠেছে। তো চলো এই যে ঠাম্মাকে চা দিয়ে দিয়েছে, আর এদিকে ঠাম্মা শাক তুলে নিয়েছে, কিছু শাক কুটে নিয়েছে আশেপাশের থেকে, তো সেগুলো বেছে নিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের একটা সুবিধা কি, যে কোনো জিনিস টাটকা খেতে পারি, যে কোনো সবজি বলো শাক বলো যা হোক। আর এই যে গাছের আমগুলো পেকেছে তো পড়েছে, সেগুলো কুড়িয়ে এনেছে, তো সোনুকে দিয়ে দিলাম সকালের ব্রেকফাস্ট, রুটি সঙ্গে বেগুন ভাজা। রুটিটা মনে হচ্ছে একটু শক্ত হয়েছে, কারণ যেহেতু ঠান্ডা জলে মাখিয়েছি, তো গরম জলে মাখালে মনে হচ্ছে বেশি ভালো হতো। তোকে বললাম একটু ভিজিয়ে দিতে, কিন্তু ও ভিজালে খেতে চায় না, তো নিজে নিজে ট্রাই করছে। জাস্ট একটা বেগুনের টুকরো ও তুলতে পারেনি। দেখো আবার রুটিটা চেঞ্জ করে নিল। তো ওর মতো খেতে থাকুক, আমি চলে যাবো আমার বাকি কাজে। তো এদিকে ভাবলাম যেহেতু এখন স্নান করাতে যাব, বেলা 12টা বাজে, তো সোনুকে একটু কিছু খাইয়ে নিয়ে তারপরে স্নান করাতে যাব। না হলে স্নান করাতে যেটুকু দেরি না, স্নান করানো হয়ে গেলে ওর ঘুম পেয়ে যায়। সেই কারণে ভাবলাম এই যে একটা আপেল কেটে নিচ্ছি, এই আপেলটাকে সিদ্ধ করে ওকে খাইয়ে তারপরে কিছুক্ষণ বিশ্রাম করে যাব স্নান করাতে।
অ্যাকচুয়ালি না এই গরম পড়ে না, ও আপেলটা সেরকম খাওয়ানোই হয় না সোনুকে, আর এত গরমে আপেলটা না খাওয়ানোই ভালো বাচ্চাদের। বাট তোমাদের দাদাভাই এনেছিল দেখলাম, মানে আর না খাওয়ালেও নষ্ট হয়ে যাবে, সেই কারণে এটা কেটে হালকা সিদ্ধ করে দিয়ে এখনই খাইয়ে দিচ্ছি, কারণ খাইয়ে দিয়ে একটু ছেড়ে দেবো, দিয়ে তারপরে ওকে স্নান করে দেবো। এর মধ্যে মানে ঘুমের আগে খাবারটা হজম হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর সবথেকে ভালো বাচ্চাদের এখন খাওয়াতে পারো মৌসুমি লেবু রস করে, সেটা খাওয়ালে বেশ উপকারী। আর এই আপেলে না গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে গরমকালে, সেই জন্যই বলছি আপেল যত পারবে কম খাওয়ানোর চেষ্টা করবে। তো আমার কাটা অলরেডি হয়ে গেছে, এবার আমি এটাকে সিদ্ধ করে নেবো। এই যে অল্প একটু জল দিয়েছি, খুব বেশি জল দিইনি, যেহেতু খোসা ছাড়ানো তো খুব বেশি জাল লাগবে না, যেই সেই সিদ্ধ হয়ে যাবে। আর আমি এটাকে ঢেকে সিদ্ধ করব। তো এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে আবারও ঢাকনা খুলে দেখে নেব কীরকম সিদ্ধ, কতটা কীরকম হয়েছে। সিদ্ধ হয়ে গেলে কি এই মানে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে ঢাকা না দিয়ে বসিয়ে রাখবো, এই জলটা একদম এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, আর অতিরিক্ত কোনো কিছু লাগবে না জল, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। আর জল বেশি রাখিনি যেহেতু। আর আজকে কী কী রান্না হয়েছে চলো একবার দেখিয়ে দিই। আজকে রান্না হয়েছে এই যে আলু ভাজা, সঙ্গে শাক ভাজা করেছি, আর এখানে করেছি এই যে হালকা করে মুসুরির ডাল, শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে। আজকে আর টক ডাল করিনি, আজকে মনে মনে ভাবছি আচার করবো, সেই জন্য আর টক ডালটা করিনি। তো চলো দেখি সোনুর আপেলটা হয়তো সেদ্ধ হয়ে জলও শুকিয়ে গেছে, এই যে একদম জল শুকিয়ে গেছে। তো যেটাতে করেছিলাম সেটা শুধুই নিয়ে চলে এসেছি। এই যে একটা জোড়ানোর জন্য একটা জলের মধ্যে দিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো এই যে প্রথমে ছোটো ছোটোগুলো খাইয়ে নেবো, তারপরে এই যে যেগুলো বড় বড় পিস ওগুলো কেটে কেটে তাই খাওয়াবো। তো শোনো না, এই আপেলটা কাঁচা থাকলে অতটা খেতে চায় না, মানে পুরো ফিনিশড করতে চায় না, কিন্তু একটু সিদ্ধ করে দিলে কি আমার অত ঝামেলা থাকে না, পুরোটাই ফিনিশ করে ফেলে। শোনো, কি খাচ্ছ তুমি? অ্যাপেল? কি খাচ্ছ?
Apple.
ও, অ্যাপেল ভালো লাগে। হ্যাঁ, তো তারপরে এখন বিকাল 4টে বাজে, একটু স্নান দান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছিলাম। তো সোনুর জন্য নিয়ে চলে এসেছি দুধ, কারণ সন্ধেবেলায় ওকে দুধ খাইয়ে দেবো দুধটা। তো তার জন্য আমি দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেব। আর এই যেখানে ভিজিয়ে রেখেছি রাতের জন্য চাল, মানে ভাত কিছুটা রয়েছে, আর এই কিছুটা রান্না করলেই হয়ে যাবে রাতের। তো রাতের জন্য চাল ভিজিয়ে রেখেছি অলরেডি। চাল ভিজিয়ে রাখলে কি চালের গায়ে যে নোংরাগুলো থাকে সেগুলো উঠে যায়, আবার ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো তুলে নেব। যেহেতু এখন বাজে বিকেল 5টা, দুধ জাল দিয়ে নিয়ে চলে আসলাম, মানে ওখানে ঢেকে রেখে এসেছি, এসে এই সরি দুধ বসিয়ে রেখে এসে আমি এই জামা কাপড়গুলো তুলতে এসেছি। তুলে নিয়ে গিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দেবো। চলো এখন সন্ধে টন্ধে দিয়ে একটু ছাদে চলে যাচ্ছি। এই যে আজকে করেছিলাম একটু আমের আচার আর কিছু কাঁচা আম গাছ থেকে সদ্য পেরে এই যে শোকাতে দিয়েছি। তো আচারটা দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে আচার করার সময় না মোবাইলে চার্জ না থাকার কারণে তোমাদেরকে এই আচার করার রেসিপিটা দেখাতে পারিনি। আর এই যে এখানে আমি এই আমগুলো টাটকা গাছ থেকে পেরে শুকিয়ে নিয়েছি, কারণ টাটকা আম ছাড়া না তেল আমটা ঠিকঠাক হয় না। তো তেল আম করাটা অবশ্যই তোমাদের দেখাবো। তো আচারটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে এই যে তোমাদের দাদাভাই এইখানে ধনে খেতে জল দিচ্ছে, যেহেতু বৃষ্টি হয়নি আর গরমও পড়ছে প্রচণ্ড, ধনে ক্ষেতটা শুকিয়েও গেছে, তো সেই কারণে জল দিয়ে নিচ্ছে। জল না দিলে আবার কি এই তাতে ধনে গাছ ধনে চারাগুলো মারা যেতে পারে। তো এদিকে খুব খিদেও পেয়েছে সন্ধেবেলা, মনে হলো চলো হালকা কিছু বানিয়ে নেওয়া যাক। তো তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর সঙ্গে অল্প হালকা একটু লবণ দিয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি ভালো করে। তার মধ্যে ঢেলে দিলাম কিছু মুড়ি আর হালকা একটু হলুদ দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য, মানে খুব বেশি দিইনি, হালকা দিয়েছি, দেখলেই বুঝতে পারবে। তো এরকম করে মুড়ি খেয়ে দেখবে অসাধারণ লাগে, জাস্ট অসাধারণ। আর অনেক সময় দেখবে মুড়ি না নরম হয়ে যায় দোকানের মুড়ি। আমাদের অ্যাকচুয়ালি ঘরে ভাজা মুড়ি তো খুব একটা হয় না, আর কেউ ঘরে ভাজতেও জানে না, তো দোকান থেকেই কিনে খাওয়া হয়। সেই মুড়িটা এরকম করে মানে শুকনো মুড়িও তোমরা নাড়তে পারো, তেল ছাড়া কি পেঁয়াজ ছাড়াও নাড়লেও বেশ সুন্দর লাগে, মচমচ হয়ে যায়। আর এরকম করে খেয়ে দেখবে, এর মধ্যে একটু তোমরা লঙ্কা কুচি করে দিলে আরও টেস্ট লাগবে। যেহেতু সোনু খাবে তো সেই কারণে আমি আর লঙ্কা ইউজ করিনি। তো এই যে ঢেলে নিয়েছি থালায়। তো চলো সবাইকে দিয়ে দেবো। চলো প্রথমে আমি টেস্ট করে দেখি কীরকম লাগছে, জাস্ট অসাধারণ খেতে।
আগে কী হতো, মা এরকম করে বানিয়ে দিত মুড়ি। তো এই যে সোনুর কাছে নিয়ে চলে এসেছি, আর এরকম তো টুকটাক খাওয়া হয়ও না, তো ভাবলাম চলো আজকে একটু বানিয়ে ফেলে আর তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে সোনুর তো খুব পছন্দ হয়েছে। তো চলো আজ এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। বাই।